আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বীজগণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব নাম্বার 11। তোমরা যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই পর্বগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 11 এ আলোচনা করব এই যে 5.6 থেকে ভগ্নাংশের গুণ এই টপিকটি নিয়ে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি বলছে সবাই স্ক্রিনে লক্ষ্য করো। দুই বা ততোধিক ভগ্নাংশ গুণ করে একটি ভগ্নাংশ পাওয়া যায় যার লব হবে ভগ্নাংশের লবের গুণফলের সমান এবং হর হবে ভগ্নাংশের হরের গুণফলের সমান। এরূপ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হলে লব ও হর পরিবর্তিত হয়। তো এখানে কি বলছে, এখানে সামারি করে এই যে এখানে বোঝানো হয়েছে যে উদাহরণ যে এক্স বাই ওয়াই ও এ বাই বি দুটি ভগ্নাংশ, এই দুটি ভগ্নাংশের গুণফল হচ্ছে এই যে এটা জাস্ট মাঝখানে একটি গুণ চিহ্ন হবে, তো এটা গুণ করলে হবে এখানে ওয়াই ইন্টু বি আর উপরে হবে এক্স ইন্টু এ, তাহলে গুণ করলে হচ্ছে এক্স এ আর ওয়াই বি। এখানে এক্স এ ভগ্নাংশটির লব যা প্রদত্ত ভগ্নাংশ দুটির লবের গুণফল এবং হর হলো ওয়াই বি যা প্রদত্ত ভগ্নাংশ দুটি হরের গুণফল, অর্থাৎ এটা হচ্ছে লবের গুণফল আর এটা হচ্ছে হরের গুণফল, এই যে এই দুইটা। তারপর এখানে বলছে আবার X by B Y comma Y A by Z O Z by X তিনটি ভগ্নাংশের গুণফল। তো তিনটি ভগ্নাংশের গুণফল কিভাবে করব, জাস্ট এই যে এগুলোকে আমরা এই এখানে কমা জায়গায় আমরা ইন্টু অর্থাৎ গুণ বসাবো, তারপর ওই যে যেগুলা লব আছে এগুলো গুণ করব আর যেগুলো হর আছে এগুলো গুণ করব। তাহলে যে এক্স ওয়াই জেড এ আর এখানে হচ্ছে যে এক্স ওয়াই জেড বি গুণ করলে হবে। তাহলে এখানে এই যে এক্স ওয়াই জেড কাটা, এখানে এক্স ওয়াই জেড কাটা, তো রইল এখানে এ আর এখানে বি, অর্থাৎ এ বাই বি লঘিষ্ঠকরণ করে। এখানে গুণফল লঘিষ্ঠকরণ করার পরে লব হর অপরিবর্তিত হলো। তো প্রিয় তোমরা উদাহরণ 8 নাম্বার লক্ষ্য করো। এখানে উদাহরণ 8-এ বলছে যে গুণ করো। তো এখানে আমরা এখন শিখব ভগ্নাংশের গুণ কিভাবে করতে হয়, শিখবো, তোমরা মনোযোগ সহকারে শিখতে থাকো। তো এখানে ক নম্বর বলছে যে A square B square by CD K A B by C square D square দ্বারা, ডি স্কোয়ার দ্বারা কি করব, গুণ করব। তো এখানে এই যে ক হ গ ঘ উম প্রত্যেকটি ভগ্নাংশের গুণ করব। তো কিভাবে, তোমরা ক নাম্বারটা লক্ষ্য করো। তো প্রথমে আমরা এই যে কমা কমাকে উঠিয়ে আমরা এখানে গুণ চিহ্ন বসাবো, তারপর কি করব, এই যে হর লব যেগুলো আছে এগুলো লিখবো গুণ আকারে, আর হর যেগুলো আছে এগুলো গুণ আকারে লিখবো। তো এখানে হচ্ছে এই যে এখানে আছে লব কি স্কোয়ার বি স্কোয়ার, আর এখানে আছে এ বি, যে square B square into A B, আর নিচে লিখবো আমরা হরগুলো গুণ করব যে CD into C square D square. তো এই যে জাস্ট খালি আমরা গুণ করে দিব। তো এখানে এ স্কোয়ার আর এখানে শুধু এ, তাহলে এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউ, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ। এখানে দুইটা আছে আর এখানে একটা তিনটা, এখানে যে বি দুইটা আছে এখানে বি একটা, তাহলে কয়টা হলো তিনটা। এখানে সি একটা আছে আর এখানে দুইটা, তাহলে হচ্ছে তিনটা। এখানে ডি একটা আর ডি দুইটা, তিনটা। এই হচ্ছে নির্ণয় গুণফল। আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পেরেছো। তারপর খ নাম্বার একইভাবে আমরা এটি সমাধান করব। তো এই যে গুণ চিহ্ন দেওয়ার পরে কি করব, এই যে লবগুলো আছে এই লবগুলো গুণ করব আর হরগুলো গুণ করে বসাবো। এই যে X square Y cube into X cube B by X Y square into A Y cube. তাহলে এখানে এই যে এক্স দুইটা আছে এখানে তিনটা, তাহলে কয়টা হলো পাঁচটা, অর্থাৎ X to the power 5। Y এখানে তিনটি এখানে নাই, তাহলে ওয়াই কিউ। তারপর এখানে বি আছে একটি, এই যে বি একটি লিখলাম। তারপর হচ্ছে এখানে এক্স একটি এখানে নাই, তাহলে একটি লিখলাম। ওয়াই দুইটা এখানে তিনটা পাঁচটা আর এ একটা। এই হচ্ছে নির্ণয় গুণফল। খুব সিম্পল, জাস্ট তোমরা এই যে কমা থাকবে এটা কমাকে উঠিয়ে গুণ করবে, আচ্ছা গুণ চিহ্ন বসাবে। গুণ চিহ্ন বসানোর পরে যে হরগুলো আছে হরের সাথে গুণ করব আর লব আছে এই লবের সাথে লব গুণ করেই হয়ে যাবে। তারপর যে গ নাম্বারটাও সেম, আমরা এই যে প্রথমে গুণ চিহ্ন বসাবো কমা উঠিয়ে, তারপর এই যে লবগুলো আছে এই লবগুলো লিখবো গুণ আকারে আর হরের সাথে হরে গুণ আকারে লিখবো। লেখার পর এখন এখানে কি করব, এখানে যেহেতু সংখ্যা আছে তাহলে আমরা প্রথমে কি করব, এই যে যেহেতু এটা ভাগ চিহ্ন আমরা প্রথমে ভাগ করে নিব। তাহলে এই 3কে আমরা এই 15 দ্বারা ভাগ করবো, তাহলে 3 5 15, এখানে হবে কত 5। আর এই 2 দিয়ে আমরা 10কে ভাগ করলে এখানে কত পাবো 5। তাহলে নিচে কোনো সংখ্যা নেই, উপরে 5 আর 5 গুণ করলে 5 5 25, এই যে 25 হয়েছে। তারপর এখানে এই যে দেখো যে x to the power 5, এখানে x হচ্ছে 5টা, এখানে কোনো x নাই, তাহলে আমরা x 5টা লিখবো। তারপর y হচ্ছে 5টা, এই যে 5টা। তারপর এখানে z আছে 3টা, এখানে 2টা, তাহলে কয়টা হলো 2 আর 3 5। আর b এখানে 4টা, এখানে 2টা 6টা, এই যে এইভাবে লিখে দিব। তারপর নিচে যেহেতু কোনো সংখ্যা নেই, এখানে প্রথমে x 2টা আর এখানে একটা 3টা, y আছে এখানে 2টা, এই যে 2টা লিখলাম। তারপর z আছে একটা, একটা লিখলাম। a দুইটা আছে অর্থাৎ a square আর এখানে b square, এই যে b square, এইটাই হচ্ছে গুণফল। আশা করি বুঝতে পেরেছো। তারপর ঘ নাম্বার, এখানে যে গুণ চিহ্ন দেওয়ার পর কি করব আমরা একটু একটি ভিন্ন টাইপের এটার মতো না, তো এটাকে জাস্ট এই যে a cube অর্থাৎ x cube plus y cube, আমরা a cube plus b কিউর সূত্রটা জাস্ট বসাইলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে।
তো এই যে a cube plus b cube সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square, এটা হচ্ছে a cube plus b cube সূত্র। তারপর এখানে আমরা এই যে a cube minus b cube সূত্র বসাবো, যে a minus b into a square plus a b plus b square, এটা হচ্ছে a cube minus b cube এর সূত্র এইটা। তারপর উপরে আমরা কি বসাবো, উপরে হচ্ছে এখানে যে এক্স কে এ ধরি ওয়াই কে বি ধরি, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, যে a plus b into a minus b, অর্থাৎ এখানে এ কে এক্স ধরছি আর ওয়াই কে বি ধরছি, আর এখানে যেটা আছে লব সেটা আমরা বসিয়ে দিব। বসানোর পর কি করব, আমরা এটাকে কাটাকুটি দেব। এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই কাটা, এক্স মাইনাস ওয়াই আছে এখানে, এখানে এক্স মাইনাস ওয়াই কাটা, এখানে x square minus x y plus y square, তাহলে এই যে এটা আর এইটা কাটা, তো রইল শুধু এখানে x square plus x y plus y square, আর উপরে যেহেতু কিচ্ছু নাই মানে আমরা ওয়ান ধরে নিব। তো এই যে নির্ণয় গুণফল 1 by x square plus x y plus y square, এটা হচ্ছে অ্যান্সার। তারপর বিষয়টা 1 নম্বর প্রশ্ন, তো এখানে এই যে এটা দিয়েছে এটাকে আমরা কি করব, first of all middle term করব। মিডিল টার্ম হচ্ছে এখানে আমরা এমন দুইটা সংখ্যা গুণ করব, এমন দুইটা সংখ্যা গুণ করব যেহেতু আমরা 20 হবে, আর যোগ অথবা বিয়োগ করলে আমাদের কত 9 হতে হবে, যোগ অথবা বিয়োগ, প্লাস অথবা মাইনাস করে। তাহলে এখানে এই যে আমরা 20কে আমরা যদি গুণ করি, অর্থাৎ 5 5 ইন্টু 4, তাহলে আমরা 20 পাচ্ছি। আর যদি এখানে যেহেতু বলছে 9 হইবে, তাহলে আমরা যদি এখানে -4 আর এখানে যদি -5 বসাই তাহলে কত হবে -9। তাহলে এই যে মিলে গেছে আমাদের যে শর্ত, যে আমরা দুইটা সংখ্যা গুণ করে আমরা 25 পাচ্ছি, এই সরি এই 20 হবে 20, আর এখানে যোগ অথবা বিয়োগ করি, তাহলে আমরা এখানে বিয়োগ করি অর্থাৎ দুটার আগে মাইনাস দিই তাহলে কিন্তু এই যে কি হচ্ছে -9, তাহলে আমরা এটা লিখবো। এইভাবে মিডিল টার্ম করতে হয়। তাহলে এই প্রথমটা আমরা -5 আর +6, তাহলে 2 ইন্টু 3, 3 দুগুণা 6 আর 3 আর 2 5 যোগ করলে আমরা কত পাবো 5। তাহলে এইটা লিখবো যে x square minus 2x minus, যেহেতু এটার আগে মাইনাস তাই এই দুটার আগেই মাইনাস দিব, যে -2x minus 3x plus 6, আর নিচে এইটাকে যদি আমরা মিডিল টার্ম করি তাহলে পাবো x square minus 4x minus 5x plus 20। তারপর এই যে যেটা আছে সেটা লিখে দিব। এখন এই দুইটা থেকে আমরা কমন নিব এবং এই দুইটা থেকে কমন, তো এই দুইটা থেকে কমন এখানে কি আছে এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স আমরা কমন নিব। আর কমন মানে হচ্ছে ভাগ, কমন মানে কি ভাগ। এখন এই যে এক্স নিলাম, এই এক্স কে যদি আমরা এক্স স্কোয়ার ভাগ করি তাহলে পাবো এক্স, এই যে এক্স। তারপর এখানে যেহেতু এক্স নিয়ে নিয়েছি, অথবা ভাগ করলে আমরা যদি এক্স কাটা গেছি তাহলে শুধু -2 রয়েছে, এই যে -2, এইটা ডান। তারপর হচ্ছে -3x plus 6, এখানে কমন কি, এখানে কমন আছে 3, তাহলে 3 কমন নিলাম। এখন যদি আমরা এই যে কমন মানে কি ভাগ নেওয়া, সবসময় মনে রাখবে কমন মানে হচ্ছে ভাগ নেওয়া। তো এই 3কে যদি আমরা এই 3x ভাগ করি, এখানে যে 3x by 3, তাহলে এই যে 3 3 কাটা রইল x, তাহলে এই যে x, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, আর এখানে যেহেতু 6 আছে, যে 6কে আমরা যদি এই 6কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে কত হবে 2, এই যে 2। তারপর এইভাবে এই দুইটাতে কমন নিব, এই দুইটাতে কমন নিব, কমন নিলে পাবো আমরা x minus 4, আর এখানে পাবো x minus 4, তাহলে এটা লিখবো। তারপর আমরা যেহেতু এখানে দুইটা আছে x minus 2, আমরা একটা লিখবো, আর বাকি যেটা রয়েছে যে x minus 3, x minus 3 লিখে দিব। এখানেও সেম যে x minus 4 দুইটা আছে, আমরা একটা লিখবো, তারপর হচ্ছে x minus 5 আছে, এই x minus 5 লিখে দিব। এটা লেখার পর এই যে আমরা লবে লবে গুণ করব এবং হরগুলো গুণ করব, গুণ করলে আমরা এইটা পাবো। তাহলে আমরা কাটাকুটি করব, এখানে x minus 5, এখানে x minus 5, x minus 3, x minus 3 কাটা, তাহলে হলো x minus 2 by x minus 4, এটা হচ্ছে অ্যান্সার। I hope প্রিয় তোমরা 1 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর এখানে একটি কি দেখতে পাচ্ছ যে গুণ করো, একটি কাজ দেওয়া আছে 1 এবং 2। তো এই যে কাজটা, এই কাজটা কি করবে তোমরা, এটা হোমওয়ার্ক তোমাদের, এটা তোমরা লিখে খাতায় লিখে, আমি এটার তারিখ আজকে হচ্ছে কত তারিখ, 2 তারিখ, যে 2/8, এটা কি করবে তোমরা এটা খাতায় লিখে ছবি তুলে আমাদের যে গ্রুপ আছে Easy Edu, আমাদের যে ক্লাস 6 to 10 থেকে এই গ্রুপে তোমরা পোস্ট করবে। আমি গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা এটা লিখে গ্রুপে পোস্ট করবে। তো আমি পোস্টটি তোমাদের অ্যাপ্রুভ করব এবং কার হয়েছে কি না আমি তোমাদের এই পোস্টগুলো দেখব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। আজকে ভিডিওতে আমরা ভগ্নাংশের গুণ শিখলাম। আমরা নেক্সট ভিডিওতে ভগ্নাংশের ভাগ কিভাবে করতে হয় আমরা সেটা শিখবো, যে ভগ্নাংশের ভাগ। তো প্রিয় শিক্ষার্থীরা, ওভারঅল আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভগ্নাংশের গুণ তোমরা শিখতে পারছো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা নেক্সট ভিডিওতে ভগ্নাংশের ভাগ এই টপিকটি নিয়ে আলোচনা করব, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।